সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম, Alif Electronics স্বাগতম। এইরকম আরো ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম আরো ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো আসুন মূল ভিডিওতে। তো আজকে আমি হাজির হয়েছি এলইডি রিভিউ নিয়ে। এখনকার বর্তমান বাজারে অ্যাভেলেবল এলইডি পাওয়া যায়, অনেক কোম্পানি আছে, অনেক ব্র্যান্ড আছে। তো এর মধ্যে থেকে আপনি কোন টিভিটা নেবেন? আর এই টিভির মধ্যেও কিছু ভাগ আছে, যেমন smart T V, non smart T V, Android T V. তো আমি আজকে মূলত এই স্মার্ট আর অ্যান্ড্রয়েড এই দুইটা নিয়েই কথা বলবো। আর যেটা নন স্মার্ট বলে আর কি, এইটা হচ্ছে rfl vigo ব্র্যান্ডের নন স্মার্ট টিভি। এটাতে আপনি শুধু মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, মেমোরি কার্ড অথবা ডিশ লাইন। স্মার্ট আর নন স্মার্টের মধ্যে পার্থক্য হচ্ছে যে স্মার্ট টিভিতে ওয়াইফাই কানেক্ট করা যায়, আর এই যে নন স্মার্ট টিভি এটা তো ওয়াইফাই কানেক্ট করা যায় না। তাহলে আপনি অবশ্যই স্মার্ট টিভি কিনবেন, দাম প্রায় কিছু কম বেশি, তো আপনি অবশ্যই তাহলে স্মার্ট টিভি কিনবেন। এখন স্মার্ট টিভি কেনার আগে আপনাকে ভাবতে হবে আসলে কি আপনি স্মার্ট নিচ্ছেন নাকি অ্যান্ড্রয়েড নিচ্ছেন। এখন যখন আপনি স্মার্ট টিভির ভিতরে আসবেন তখন আপনার এই দুইটা অপশন সামনে দাঁড়াবে, যে স্মার্ট টিভির মধ্যে দুইটা অপশন, একটা হচ্ছে শুধু স্মার্ট আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড। তো যেটা স্মার্ট টিভি, ধরেন এটা একটা স্মার্ট টিভি, আর এই টিভি এটা হচ্ছে চব্বিশ ইঞ্চির স্মার্ট টিভি। এই টিভিতে আপনি এই যে যেমন ইউটিউবের ছবি দেওয়া আছে, প্লে স্টোরের ছবি দেওয়া আছে, অর্থাৎ ইউটিউব প্লে স্টোর থেকে আপনি অ্যাপ স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেও এটা চালাতে পারবেন। তবে যেটা শুধু স্মার্ট টিভি, ওইটাতে এক্সট্রা বেশি অ্যাপস ইনস্টল করা যায় না, কয়েকটা অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন। অর্থাৎ স্মার্ট টিভিতে কোনো র্যাম রোম থাকে না। আর যদি আপনি অ্যান্ড্রয়েড টিভি নেন, সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড টিভিতে স্মার্টফোনের ন্যায় র্যাম রোম থাকে। যেমন আমাদের স্মার্টফোনে দুই জিবি র্যাম, তিন জিবি র্যাম, ফোন মেমোরি হিসেবে ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি। তো অ্যান্ড্রয়েড টিভিতেও এইরকম র্যাম রোম থাকে। তো যখন আপনি অ্যান্ড্রয়েড টিভি নেবেন তখন আপনি পছন্দ মতো অ্যাপস, যেমন ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, এগুলো অ্যাপসও আপনি এই টিভিতে চালাতে পারবেন। তো আশা করি আমি বুঝাতে পেরেছি যে স্মার্ট টিভি আর অ্যান্ড্রয়েড টিভির মধ্যে পার্থক্য। তো বর্তমান সময় অনুযায়ী আপনারা যারা বেশি দাম দিয়ে টিভি কিনবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যান্ড্রয়েড দেখেই কিনবেন।